আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহামা ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। সাদাকাল্লাহুল আযীম। মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি, আজকের জুমার নামাজে আল্লাহ পাক হাজির করেছেন, পবিত্র স্থানে আল্লাহ পাক একত্রিত করেছেন। অনেকে আজকে হয়তো নামাজ এই সময় পড়ি নাই, অনেক পাপ অনেক অপরাধের মধ্যে হয়তো ডুবে আছি। আল্লাহ পাকের রহমতে আল্লাহ পাক আমাদেরকে একত্রিত করেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের ইচ্ছা ছাড়া আপনি আমি ভালো কাজ করতে পারি না। যা ভালো করি পৃথিবীর বুকে আল্লাহ পাক ভালো মনে করেন, আল্লাহ পাক খায়ের বরকত দেন, এই জন্য আমি করি, এই জন্য আপনি করেন। আল্লাহ পাকের ইচ্ছা ছাড়া হয় না। আল্লাহ পাকের ইচ্ছা তখনই হয় বান্দা যখন ইচ্ছা করে। বান্দা হেদায়েত চায়, আল্লাহ পাক হেদায়েত দেন। বান্দা হেদায়েত চায় না, আল্লাহ হেদায়েত দেন না। বরং আল্লাহ পাক বিপরীতে বলেন, আনতামিলু মাইলান আযীমা, হেদায়েত চাও না, পথভ্রষ্ট হয়ে গেলা, সুদূর পরাহত তুমি হয়ে যাও। আর যে হেদায়েত চায় আল্লাহ পাক তাকে হেদায়েত দেন। ওয়া ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা, যাকে পথভ্রষ্ট করেন তার জন্য কোনো ওলি অভিভাবক রাস্তা দেখাই দেবে পৃথিবীর বুকে এমন কেউ আর থাকে না। মহান মাবুদের দরবারে কালিমাতুর শুকর আদায় করি। এই পৃথিবীর বুকে আল্লাহ পাক আমাদেরকে মানুষ বানাইয়া, আকল দিয়া, পছন্দ জ্ঞান দিয়া, বাক শক্তি দিয়া পৃথিবীর বুকে আল্লাহ পাক পাঠাইছে। সারা পৃথিবীর আসমান এবং জমিন যাহা কিছু আছে মানুষের অধীনে আল্লাহ পাক করে দিয়েছেন। আজকে সূর্যের দূরত্ব, আজকে চাঁদের দূরত্ব, বেটেলজিয়াস নক্ষত্রের দূরত্ব, আন্টারিসের দূরত্ব, লুব্ধকের দূরত্ব, মিল্কি ওয়ে ছায়াপথ বিশ্বের বিশালতার এই দূরত্ব, প্রায় 20,000 কোটি নক্ষত্র দিয়া ছায়াপথ বিশ্বটাকে আল্লাহ পাক সৃষ্টি করলেন। এই গতি, পৃথিবীর ওজন, এগুলো সব কিছু মাপা জোপার ক্ষমতা আল্লাহ পাক মানুষকে দিছেন কিনা?
পৃথিবীর ওজন বিজ্ঞানীরা মাপছে, 6-এর পরে 21টি শূন্য বসালে যা হয় তাই হলো পৃথিবীর ওজন, 6 কোটি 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 টন পৃথিবীর ওজন। সব কিছু মানুষের জ্ঞানের অধীন আল্লাহ পাক করে দিয়েছেন। এত জ্ঞান, এত বুদ্ধি, এত প্রজ্ঞা, এত মত্তা, এত মঙ্গল গ্রহ, এত চাঁদে গেলা, হাবল টেলিস্কোপের মাধ্যমে সব কিছু জানলা। তারপরে মিল্কি ওয়ে একটা দুইটা তিনটা না, অসংখ্য অসংখ্য ব্ল্যাক হোল, অসংখ্য ব্ল্যাক হোল এই অনন্ত শূন্যতার মধ্যে আছে, যেখানে তারকাগুলি পতিত হচ্ছে। বিমাওয়াকিউন নুজুম, তারকাগুলি পতিত হয়, তার কসম করে আমি বলি। তাহলে এগুলো সব হলো বিজ্ঞানের আবিষ্কার, অর্থাৎ মানুষের ব্রেনের আবিষ্কার। ব্রেন দিছেন কে? আল্লাহ। আল্লাহ যদি পাগল বানাইতেন তাহলে কি আবিষ্কার হইতো? তাহলে এ মানুষ বানায়া মানুষের ঠিকানা আছে। খাগড়াছড়ির এত বড় হাতি, হাতির ঠিকানা নাই। বলবেন যে হাতির ঠিকানা বলেন, হাতি কোন গ্রামে বাস করে, ওই গ্রামের পৌরসভার নাম কি কই পারবেন?
না।
হাতির বাপের নাম কি? হাতির চাচা শ্বশুরের নাম কি? হাতির ভোটার আইডি কি? এগুলো তো নাই। একমাত্র মানুষের ঠিকানা আছে যে তোমার নাম কি, এরপরে তোমার ঠিকানা কি, তোমার হিসাব কি, তুমি কোথায় ছিলা, তুমি কোথায় আসবা যাবা কি, এগুলো সব ঠিকানা একমাত্র মানুষেরই আছে। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
অর্থাৎ মানুষের ঠিকানা যেহেতু আছে, মানুষের হিসাবও আছে, হিসাবও আছে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, আল্লাহ পাক বলতেছেন ওই দিনকে ভয় করো, উযকুরিল ইয়াউমা, সেই দিনকে ভয় করো, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, যেদিন ভাই ভাইয়ের কাছ থেকে দূরে চলে যাবে এবং পিতা মাতা সন্তান থেকে দূরে চলে যাবে, স্বামী তার স্ত্রী থেকে দূরে চলে যাবে, একমাত্র তুমি সেদিন একা থাকবে তোমার আমল নিয়ে। আর আমি আল্লাহর সামনে দাঁড়াবে, আল্লাহ বলবেন যে হিসাব দাও। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, প্রত্যেকটি মানুষ একাকী মহান মাবুদের সামনে দাঁড়িয়ে তার হিসাব তাকে অবশ্যই দিতে হবে। আল্লাহ পাক মানুষ সৃষ্টি করলেন পৃথিবীর বুকে। এই মানুষ স্বর্ণরূপার খনির মতো, মানুষ একত্র থাকবে, বাঘে বাঘে লড়াই করে, কুকুরে কুকুরে লড়াই করে, তারপরে মুরগি মুরগি এক মুরগি আরেক মুরগি মুরগির খান চায়, কথা ঠিক কিনা? তারপরে এক কুকুর আরেক কুকুর দেখা যায় কাজে ঝগড়া করে, সিংহ সিংহ কাজে ঝগড়া করে, সিংহ হায়না কাজে ঝগড়া করে।
মানুষও যদি ঝগড়া করে তাহলে সিংহ হায়নার মধ্যে, কুকুরের মধ্যে, মানুষের মধ্যে পার্থক্য কোন জায়গায় হইল? কোন জায়গায় পার্থক্য নাই। পশু যা করে মানুষ যদি তাই করে তাহলে মনুষ্যত্ব হারিয়ে ফেলবে। উলাইকা কাল আনআমে বাল হুম আদাল, বরং সে মানুষ পশুর চেয়ে বেশি খারাপ এই জন্য হবে যেহেতু তাকে মানুষ বানানো হয়েছিল। পশুর কাজ তো পশুই করবে। অতএব গোটা বিশ্ব পৃথিবীতে মানুষ নামের যে শব্দটা ছিল, এই চেন অফ কমান্ড এটা নষ্ট হয়ে গেছে। এই চেন অফ কমান্ড নাই। বাড়িতে দেখেন স্ত্রীর সাথে স্বামীর হলো সাপ বেজির সম্পর্ক। স্বামী স্ত্রীর কাজে ঝগড়া করে সকাল থেকে দুপুর পর্যন্ত স্বামী বেচারা ওই গাছের নিচে বসে বন্ধুর সাথে আলাপ করে টাইম পাস করে আসে। কথা ঠিক কিনা? আর দোস্ত বাড়িতে যাও না কে? কারণ বাড়িতে যাও কি বাড়তে আবার আগুন কে ভাত রান্ধা না কে? ভাত রান্ধা হয়েছে স্বামী স্ত্রীর আগুন। এই সব আগুন জ্বলছে ঘরে বাইরে, স্বামী স্ত্রী ছেলে সন্তান, এমনকি দেশে গ্রামে স্কুল কলেজ ইউনিভার্সিটি, দেশ আরেক দেশের সাথে সাম্রাজ্যবাদিতা, কে উপরে যাবে, কাকে মারবে, কাকে খুন করবে। এবার রিসার্চ করতে করতে দেখা যায় যে গোটা বিশ্ব পৃথিবী নামছে একটার মধ্যে, যেখানে মুসলিম আছে, যেখানে মুসলমান আছে, ওইখানে আক্রমণ চালাও, এটাই দেখা যায়। তার কারণ জরিপ করে দেখা গেছে ৩,৫০০ ধর্মমতের মধ্যে খ্রিস্টান ধর্ম গোটা বিশ্ব পৃথিবীর বুকে এখনো প্রথম স্থানে আছে, এখনো প্রথম স্থানে আছে সংখ্যায়, সংখ্যায় প্রথম স্থানে। দ্বিতীয় স্থানে আছে হলো ইসলাম ধর্ম সংখ্যায়, তৃতীয় স্থানে আছে হলো হিন্দু ধর্ম। বাহাই চেষ্টা করতেছে, আল্লাহ তুমি তৌফিক এনায়েত করে দাও, বাংলাদেশকে কবুল করে নাও। ওলামা একরাম ওলামা দ্বীন ইত্তেফাক হয়ে যে কথার উপরে ইত্তেফাক হয়েছে মানিকগঞ্জ দরবার শরীফ, তার সমর্থন আমরা আছি। আল্লাহ হক তরিকতপন্থী পীর মাসে বুজুর্গানে দ্বীন ওলামা একরাম মুফাসসির কোরআন শেখুল হাদিস আরো জেনার আছেন বড় বড় ওলামা একরাম সারা বাংলার জমিনের বুকে, আল্লাহ তাদের সাথে একাত্মতা ঘোষণা করে সমস্ত কর্মকাণ্ডে আমাদের সমর্থন আমরা ব্যক্ত করি। আল্লাহ কোরআনিক জীবন আমাদেরকে এনায়েত করে দাও। আল্লাহ কোরআন সুন্নাহর বিরুদ্ধে যতগুলি আলাপ আলোচনা বাংলার জমিনের বুকে হবে আল্লাহ তা বাতিল বলে ঘোষণা করতেছে। আল্লাহ এই সমর্থন মানিকগঞ্জ দরবার আমরা করি। আল্লাহ মেহেরবান হয়ে যাও, কোরআন হাদিসের আলো আমাদের কলবের মধ্যে আল্লাহ তুমি জ্বালায়া দাও। আল্লাহ নবীর দুশমন, ইসলামের দুশমন, কোরআনের দুশমন, আল্লাহ 98% মুসলমানের দেশে আল্লাহ এই শয়তানগুলিকে আল্লাহ তুমি নিপাত দিয়া দাও। আল্লাহ কোনোভাবে কোনো সুযোগ যেন ভবিষ্যতে যেন কাজ যেন করতে যেন না পারে। আল্লাহ মেহেরবান তুমি হয়ে যাও। যারা ইসলামের জন্য কোরআনের জন্য জান জীবনকে উৎসর্গ করলো ওই শহীদানের কাতারের মধ্যে আমাদের নামগুলিকে তুমি লিপিবদ্ধ করে দাও। যতগুলো পীর বুজুর্গানে দিন কোরআন সুন্নাহর বিধান মতো পরিচালিত হচ্ছে দরবারগুলি, আল্লাহ তারাক্কি এনায়েত করে দাও, হেফাজত করে নাও, রহমত করে দাও, বরকত করে দাও। আল্লাহ ইয়ার হাদিয়াটুকু, তাসবিহ তাহলিল জিকির আজকারের হাদিয়াটুকু, ইস্তিগফারের হাদিয়াটুকু আমার পিতামাতা এখানে শায়িত আছে, আরো মুরব্বী যেখানে আছেন তাদের রুহুর প্রতি পৌঁছে দাও। আমাদের পিতামাতা, আত্মীয় স্বজন, যাদের স্ত্রী পরিজন, ছেলে সন্তান ইন্তেকাল করেছেন, আল্লাহ স্ত্রী পরিজন, ভাই বেরাদর, বন্ধু বান্ধব, আল্লাহ কোনদিনের জন্য যারা এই দুনিয়াতে ফিরে আসবে না, তাদের রুহুর উপরে আর হাদিয়া তুমি পৌঁছে দাও। আত্মীয় স্বজন দূরে কাছের যারা আছেন আল্লাহ কবুল করে নাও। আজকে নতুন যারা আসছেন আল্লাহ তাদেরকে কবুল করে নাও। পুরাতন যারা আসছেন আল্লাহ তাদেরকে কবুল করে নাও। যারা বায়াত গ্রহণ করেছে কবুল করে নাও। বিপদ থেকে মুক্তি দিয়ে দাও। শারীরিক সমস্যা আল্লাহ তুমি দূর করে দাও। মনে মনে মাকাসিদগুলিকে আল্লাহ তুমি পূরণ করে দাও। মেহেরবান হয়ে যাও। দুনিয়ার মহব্বত কলব থেকে উঠায় নাও, তোমার মহব্বতের প্রেমের পাগল তুমি বানায় দাও। কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীজির সাফায়াত তুমি নসিব করে দাও। উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ ধনে জনে মানে তুমি সম্মানী বানায়া দাও, সম্মানজনক রিজিক দাও, সম্মানজনক মৃত্যু দিও আল্লাহ, সম্মানজনক স্থানে তুমি আমাদেরকে সমাহিত করো, মেহেরবান তুমি হয়ে যাও। বাংলাদেশকে কবুল করে নাও, শান্তি প্রতিষ্ঠা করে দাও। আয় আল্লাহ, মারামারি কাটাকাটি হানাহানি বন্ধ করে দাও। প্রতিবেশী দুই রাষ্ট্রের উত্তপ্ত পরিবেশ আল্লাহ প্রশমিত তুমি করে দাও। আল্লাহ যুদ্ধ তুমি বন্ধ করে দাও, শান্তি প্রতিষ্ঠা তুমি করে দাও। আল্লাহ সারা বিশ্বে মুসলমানদের বিরুদ্ধে যে অপশক্তি প্রতিষ্ঠিত হয়েছে আল্লাহ নিপাত তুমি দিয়ে দাও। মুসলমানদের মধ্যে ইমানের শক্তির তাকত তুমি বাড়ায় দাও, ইস্তেদাদি করে দাও, ইমান তুমি বাড়ায় দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ সৎ নিয়তে ভালো নিয়ে এই বিশাল বিশাল এই জার্নি, এই ভ্রমণ আল্লাহ বাংলাদেশ থেকে লন্ডনের দিকে আল্লাহ তুমি সহিহ সালামত মতো পৌঁছে দাও। আবার সকল লোকের দোয়া প্রার্থী আল্লাহ তোমার আশেক পাগল আল্লাহ দোয়া করতে আল্লাহ তুমি কবুল করে নাও। ইসলামের দ্বীনের খেদমতের প্রচার ওই দেশে তুমি গ্রহণ করে নাও। আল্লাহ জিকিরের আলো তুমি ছড়ায় দাও। সারা বিশ্বের মুসলমান যারা আমরা আছি আল্লাহ অন্তর রুহু কলব জানার বোঝা তৌফিক এনায়েত করে দাও, আত্মশুদ্ধির ব্যবস্থা করে দাও, ইমানে তাওকত তুমি এনায়েত করে দাও। ধনে জনে মানে আল্লাহ তুমি সম্মানে বাড়ায় দাও, কৃপণ বানায়ো না। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিধবা মেয়েরা যারা আছেন কবুল করে নাও, আত্মীয় স্বজন যারা আছেন কবুল করে নাও। উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। বিহাক্কি কালিমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।